সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি হোয়াটসঅ্যাপের কালাম সলিসিটারে। আমি আজকে আপডেট জানাবো ই ভিসা নিয়ে। ই ভিসা আসলে কবে শেষ হচ্ছে এবং এই ভিসার কি কি করতে হবে সব বিষয়ে জানাচ্ছেন কালাম সলিসিটর। কি এবং কবে শেষ হচ্ছে এবং কি কি প্রক্রিয়া এখনো চলমান রয়েছে
Thank you. এই ই ভিসার ব্যাপারটা হচ্ছে আমরা ভালো করেই জানি, ডিজিটাল অনলাইন একটা অ্যাকাউন্ট থাকবে এবং আপনি সেইটা আপনার ভিসার যে মেয়াদ বা ভিসার যে কন্ডিশন, আপনার কাজের পারমিশন আছে কিনা, আপনার পাবলিক ফান্ডের রেস্ট্রিকশন আছে কিনা, এগুলো নিজে নিজে দেখার মতো যে সিচুয়েশন, সেটা একটা অ্যাকাউন্ট করলে আপনি সেটা দেখতে পারবেন। আজকে অনলাইনে, হ্যাঁ অনলাইনে আপনি দেখতে পারবেন।
সেই অ্যাকাউন্টে অনলাইনে
এটা ডিজিটাল সিস্টেম। এটা ই ভিসা হচ্ছে আপনি ইলেকট্রনিক্যালি আপনি আপনার মোবাইল ফোনের মধ্যে দেখতে পারবেন। বাট এইটা নিয়ে কমিউনিটিতে অনেকেই অনেক টেনশনে আছেন এবং আমি জানি অনেকেই রং ইন্টারপ্রিটেশন দিচ্ছেন এই কারণে যে এইটার কিন্তু খুব একটা যে তাড়াহুড়ো করতে হবে, খুব একটা যে ডেডলাইন এরকম কিছু নেই। আপনারা অনেকেই কিন্তু রং ইন্টারপ্রিটেশন দিচ্ছেন যে একত্রিশ ডিসেম্বর টোয়েন্টি ফোরের মধ্যে করতে হবে। আসলে কিন্তু এই ধরনের কোনো ডেডলাইন নেই। এই ডেডলাইনটা ডেডলাইন না, এইটা হচ্ছে বিআরপি যে কার্ড ইস্যু করে, প্লাস্টিক যে কার্ড, এই কার্ড একত্রিশ ডিসেম্বর টোয়েন্টি ফোরের পরে আর থাকছে না। কারণ হচ্ছে এখন থেকে যারা অ্যাপ্লিকেশন করবেন যারা, তারা কিন্তু আর কার্ড পাচ্ছেন না, তাদের অটোমেটিক এটা অনলাইন তারা রেফারেন্স দিবে এবং আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। সবচেয়ে সমস্যা হচ্ছে যেটা, অনেকেই মনে করছেন যে এই একত্রিশ ডিসেম্বরের মধ্যে আমাকে অ্যাকাউন্ট করতে হবে। না, এটা করতে হবে না। করতে হবে যদি আপনি একত্রিশ ডিসেম্বরের মধ্যে ইমিডিয়েটলি যদি ট্রাভেল করতে চান, দেশের বাইরে যদি যেতে চান, তাহলে কিন্তু আপনার এইটা ম্যান্ডেটরি আপনাকে করতেই হবে, কারণ আপনার তো বায়োমেট্রিক কার্ড থাকছে না। এটা কিন্তু কোনো ডেডলাইন না, এটা আপনার প্রয়োজনের তাগিদে। যারা ইউকেতে অলরেডি আছেন তারা ধীরে স্থিরে সেটা করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, আপনি আপনার ঘরে বসে নিজেই সেটা করতে পারবেন। তবে যদি মনে করেন আপনার কমপ্লিকেশন, আপনি পারছেন না, তাহলে কোনো লয়ারের শরণাপন্ন হতে পারেন। আপনার এটা লয়ারের কাছে যেতেই হবে এরকম কোনো কথা নেই। এবং আপনাকে যে একত্রিশ ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোরের মধ্যে করতেই হবে এই ধরনের কিন্তু কোনো ডেডলাইন নেই। সুতরাং আপনারা পেরেশান হওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। একটা জিনিস খেয়াল রাখবেন, যাদের পুরনো পাসপোর্টে, অর্থাৎ পুরনো যে স্টিকারযুক্ত যে নো টাইম লিমিট অথবা যাদের স্টাম্প দেওয়া আছে, মনে রাখবেন তারা কিন্তু অটোমেটিক্যালি এটা অ্যাকাউন্ট করতে পারবেন না। তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা প্রথমে একটা নো টাইম লিমিটের অ্যাপ্লিকেশন করবেন। করলে কিন্তু তারা হোম অফিস একটা রেফারেন্স নাম্বার দিবে এবং সেই রেফারেন্সটা তাদের ডিজিটাল সিস্টেমে ইনক্লুড হয়ে গেলে আপনি কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন। আপনাকে আর তারা কার্ড ইস্যু করবে না। মনে রাখবেন, এখন থেকে এখনও যদি অ্যাপ্লিকেশন করেন কোনো কার্ড ইস্যু হবে না, শুধুমাত্র অ্যাপ্লিকেশন হবে এবং সেটা ইলেকট্রনিক্যালি আপনার ভিসাটা হবে। আমি মনে করি এটা জরুরি এই কারণে আপনার ভিসা আপনার হাতের মধ্যে দেখতে পারবেন, আপনার অবস্থান আপনি জানতে পারবেন, আপনি ডার্কে থাকবেন না। সে কারণে যত তাড়াতাড়ি সম্ভব সেইটা করতে পারবেন। আরেকটা বিষয় আমি বলি, যাদের উইথিন এ ইয়ার যাদের এক্সপায়ার হয়ে গেছে, যারা বিআরপি কার্ড অ্যাপ্লাই করেন নাই, তারা কিন্তু নতুন অ্যাপ্লিকেশন করতে হবে না বিআরপি কার্ডের জন্য। তারা ওই এক্সপায়ার্ড বিআরপি কার্ড দিয়েই ইলেকট্রনিক ভিসা করতে পারবেন। সুতরাং এটা খুব একটা যে কঠিন এবং জটিল যে আপনাকে সব সমস্যায় পড়তে পারে সেরকম না। আপনি চাইলে একত্রিশ ডিসেম্বরের পরেও আপনার ই ভিসার অ্যাকাউন্ট করতে পারবেন। আমরা লয়াররা একটু বলি যে যত তাড়াতাড়ি সম্ভব অলওয়েজ চেষ্টা করবে তাড়াতাড়ি সেটা করার জন্য। এটা নিয়ে আপনাদের কোনো স্ট্রেসের কোনো প্রয়োজন নেই, এটা নিয়ে এত ভাবনারও প্রয়োজন নেই। এটা যাদের ভিসা আছে তাদের ভিসা হোম অফিসের রেকর্ডে আছে। এটা শুধুমাত্র আপনার নিজের ভিসা নিজে দেখার জন্য। এটা একটা নতুন পদ্ধতি, এটাকে সবাই আমরা সাধুবাদ জানাচ্ছি। এইটাতে অনেকেরই অনেক ফ্রাস্ট্রেশন শেষ হবে, অনেকের ভুল ভ্রান্তি সেটাও যাবে। অনেকে যে জানেন না কখন ভিসা যাচ্ছে, কখন কি আছে, আপনার কন্ডিশন কি, অনেকেই অনেক কিছু জানেন না, যার জন্য আপনার লয়ারের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। You can do it on your own, D I Y, do it yourself. আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় এরকম আপডেট দিয়ে যাবো ইনশাল্লাহ। Thank you.